चाछिनो तादर गलर माला चेचा के शिपोले आघा की पार जगा चेचा के शिपोले आघा की पार जगा तेरे मौत मनुष सभी धरई आ तेरे मौत मनुष सभी धरई आ रे गो पेशाकारा को दानी होले मुखे मोदुर बोली

বাদশাহ ছিল বাদশাহ নুরুদ্দিন জাঙ্গি ভালো করে শুনবেন সেই জামানার বাদশাহ ছিল বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর একদিন নুরুদ্দিন জাহাঙ্গীর রাতের বেলা স্বপ্ন দেখে দয়ার নবী নুরুদ্দিন জাহাঙ্গীরের স্বপ্নেতে এলো হে নুরুদ্দিন তোমার রাজ্যে আজকে তোমার তোমার রাজ্যে দুইজন মানুষ ঢুকে গেছে যে দুইজন মানুষ আমি নবী আমাকে কষ্ট দিতে চায় আমাকে ক্ষতি করতে চায় তবে মনে রেখো তারা কিন্তু ইহুদি তারা কিন্তু বেঈমান তারা কিন্তু বেদিন তবে সূরাতে তারা কিন্তু মুমিন সূরাতে মুমিন মানে তারা বড় বড় জুব্বা পরবে হাতে তাসবিহ সারাখনি ইবাদত করবে তারা সিজ তুলবে না বাজে কাজ করবে করবে কিন্তু তারা দুজন আমার ক্ষতি করার জন্য তারা চক্রান্ত করবে তুমি একটুখানি ব্যাপারটা দেখে নাও আল্লাহর রাসূল নুরুদ্দিন জাঙ্গিকে স্বপ্নের মাধ্যমে ওই দুজনের সুরাত মুখটাকে দেখিয়ে দিল তখন নুরুদ্দিন জাঙ্গি কি করবে কবি লিখছে দেখেন سب میں ایسے نوبے پن پتسانو رو دی پر چکانت دوئی لو سواتے جے مے کرے چکانت دوئی لو سواتے جے مے اس نے خودی ترابے

অত বড় একটা শহর মদিনা শহর দুইজন মানুষ এত বড় শহরের মধ্যে দুইজন মানুষে খুঁজবে কেমন করে বাচ্চা ওই জন্য বাচ্চা একটা বুদ্ধি খাটালো কি বুদ্ধি জানেন ওই বাচ্চা সারা ঢোল পিটিয়ে দিল পুরো মদিনা শহরে ঢোল পিটিয়ে দিল হে মদিনাবাসী শুনে নাও আমি রাজা নুরুদ্দিন জাঙ্গি আমার বাড়িতে অমুক তারিখে তোমাদের সবার দাওয়াত রইল তোমরা সবাই আমার বাড়িতে মেহমান হয়ে এসো এটা একটা বুদ্ধি কি করলো রাজা পুরো মদিনাবাসীকে দাওয়াত করলো কেউ বাড়িতে থাকবে না প্রত্যেকে পুরো মদিনাবাসী আমার রাজপ্রাসাদে দাওয়াত সব মদিনাবাসীরা তারা ওই তারিখে রাজার বাড়িতে চলে এলো দাওয়াত খাওয়ার জন্য সময় দাওয়াত খেয়ে চলে গেল একের পর এক আসে আর যায় মশাই জিজ্ঞেস করছে এই মদিনা শহরে আর কেউ বাকি নেই তো সব বলছে না মোটামুটি তন্ন তন্ন করে দেখলাম সবাই মোটামুটি এসেছে একজন পাশে থেকে প্রজা বলে হে রাজা তবে দুইজন মানুষ কিন্তু আসে নাই কেন দুইজন আসেনি কেন বলে রাজা মশাই তারা দুজন কারোর বাড়িতে যায় না তারা খুব আল্লাহওয়ালা খুব আল্লাহর ওলি তারা তারা সারাদিন ইবাদত বান্দেগি করে তারা নামাজ পড়ে রোজা কে তসবি করে ঘর থেকে কোনোদিন বাইরে বেরোয় না তাদের নামাজ কালাম ছাড়া তারা আর কিছু বোঝে না শুধু আল্লাহর ইবাদত করে তারা কারোর বাড়িতেও যায় না কারোর কাছ থেকে হাত দিয়েও নেয় না রাজা তো শুনে অবাক হ্যাঁ এত আমার আমার রাজ্যে এত আল্লাহওয়ালা কারা

सुष्मे रहमान दिलिष में रहमान गोे

চলো দেখে আসি কারা দুজন আল্লাহর ওলি হ্যাঁ তারা দুজন কত আল্লাহর ওলি হয়েছে আমার এলাকায় আমার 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 শহরে কারা দুজন এত আল্লাহর ইবাদত করে একটু দেখতে হবে তখন রাজা মশাই প্রজাদের নিয়ে চলে গেল প্রজাদের নিয়ে সেখানে পৌঁছে গেল গিয়ে দেখছে সত্যি সত্যি ধরে দরজা বন্ধ তারা দুজনে ইবাদত করছে সারা মদিনাবাসীরা তারা একটু রাজার উপর খুব একটু রাগ হলো যে রাজা মশাই আজকের এই ভালো মানুষ দুটোর বাড়ি কেন এলো হ্যাঁ তাদের বাড়িতে কেন এলো গ্রামবাসীরা বলছে হে রাজা মশাই আপনি ভুল জায়গায় এসেছেন এই দুটো মানুষ খুব ভালো মানুষ রাজা মশাই আপনি জানেন না এই দুটো মানুষ শুধু আল্লাহর ইবাদত করে এদের মতো ভালো মানুষ পৃথিবীর বুকে আর হয় না এরা খুব ইবাদত করে খুব বান্দিকি করে এরা ইবাদত বান্দিকি ছাড়া কিছু বোঝে না রাজা হে রাজা আপনি ফিরে যান আপনি ভুল জায়গায় চলে এসেছেন তখন রাজা মশাই বলছে এসে যখন গেছি তখন একটুখানি দেখেই যাই না তারা কি করছে রাজা মশাই দরজা খুলে দেখে তারা দুজনা নামাজ পড়ছে তারা দুজন নামাজ পড়ছে ওই রাজা ওই সময় পেছনে দাঁড়িয়ে রইলো কিছু বলে না এই কখন শেষ হবে রাজা মাসা অপেক্ষা করছে এরপরে একটা ভালো জিনিস হবে আপনারা বুঝতে পারবেন রাজা মাসাই কেন তার বাড়িতে গেল তারা দুজন যে নামাজ পড়ছে এই নামাজে পর কি হবে দেখবেন तारा ना गौ आदिला कोन के गांव आद

তখন ওই দুটো নিকার বান্দা বলছে পরেশকার বান্দা বলছে বলে হে রাজা আমরা এই ছাড়া কিছু বুঝি না আমরা কারোর বাড়িতেও যাই না কেউ হাত দিন আমরা নিই না আমরা ঘর থেকে বাইরেই যাই না আমরা সারাদিন ঘরের মধ্যে নামাজ পড়ি কোরআন পড়ি এই ইবাদত বান্ধে গেছে না আমার আর কোনো কাজ নেই আমরা দুজন ইবাদতই করি তখন রাজা একটা সন্ত ঢুকে গেল মনের মধ্যে একটু সন্দেহ আসলো যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যে চেহারা দুটো দেখিয়েছিল এই চেহারা দুটোর সঙ্গে কিন্তু মিল পাচ্ছি তখন কি করলো রাজামশাই পাশের যে একটা ঘর ছিল ওই ঘরের দরওয়াজার খুললো দরওয়াজা খুলে দেখছে পিরান টাঙানো আছে মানে জুব্বা আছে আছে আর লেগে তখন রাজামশাই বলছে বলে কি ব্যাপার গো ভাই তোমরা ঘর থেকে বাইরে যাও না তোমরা নামাজ পড়ো কোরআন পড়ো এত ইবাদত করো তা তোমাদের জামায় কাদা কেন তোমরা কি না বলছো অশোক হ্যাঁ তোমাদের জামাই কাদা কেন তখন রাজামশাইয়ের সন্দেহ আরো বেড়ে গেল কি করলো যেখানে নামাজের পাটি ফেলা ছিল ওইখানটায় রাজামশাই নামাজের পাটিটাকে তুলেছে নামাজের পাটি তুলে দেখছে ওই নামাজের একটা বড় করে পাথর রাখা আছে পাথরটা পাথরটা ভাবে সরানো হলো সরানোর পর রাজামশাই দেখছে ওই পাথরের ভেতর দিয়ে একটা সুরঙ্গ রাস্তা ওই রাস্তাটা কোথায় যাচ্ছে সোজা সুজি ওই মাটির তলা থেকে সুরঙ্গ করতে করতে নবী পাখির রজা পর্যন্ত ওই সুরঙ্গটা যাচ্ছে রাজামশাই ধরে ফেললো আল্লাহ রসুল বলেছিল যে আমাকে কষ্ট দিতে দুজন মানুষ আছে তারা মুনাফিক তারা ইমানদার নয় কিন্তু তাদের লেবাস থাকবে ইমানদারের মতো আর মিলে গেলো সেই দুজন তাদেরকে হাতে নাতে ধরলো ধরার পর বলছে কি ব্যাপার এর সুরঙ্গ কেন তখন তারা বলতে বাধ্য হলো হে রাজা মশাই আমরা অমুক দেশ থেকে এসেছি আমরা মুসলিম নয় আমরা আল্লাহর অলি নয় আমরা মুসলমানদের এই লেবাস ধারণ করেছি শুধু এবাদত সারা সারাদিন এবাদত বান্দিকি করি আর রাতের অন্ধকারে আমরা এখান থেকে খুঁড়ে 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 নবীর রওজা পর্যন্ত একটা রাস্তা তৈরি করব বলে সুরঙ্গ তৈরি করতে লাগলাম হে রাজা মশাই আমাদের কাজ পেরাই কমপ্লিট আর একটা সপ্তাহ যদি খুঁড়তে পারতাম নবীর লাশটাকে চুরি করে নিতে পারতাম তবে বলে কেন তাহলে কি হলো একটা সপ্তাহ করলে না কেন বলে হে রাজা মশাই আর এক সপ্তাহ বাকি নবীর রওজার কাঁচা যখন গেলাম দেখছি আসমান যেন ভেঙে আমাদের মাথায় পড়ছে আজকের বিদ্যুৎ চমকাচ্ছে গর্জন আওয়াজ হচ্ছে চতুর্দিকে যেন কেমন নিস্তব্ধ হয়ে যাচ্ছে আমরা ভয় পেয়ে গেছি রাজা মশাই ওই জন্য এক সপ্তাহ আমরা আর খুঁড়ি না এক সপ্তাহ কাজ বন্ধ রেখে দিলাম তাহলে বুঝতে পারছেন এই গজলটা বলার আমার উদ্দেশ্য এটাই যে সব এইরকম পরে থাকলে পরে থাকলে সবাইকে আমি ভালো বলবেন না ওর মধ্যে মোনাফিক আর যারা মোনাফিক হবে তারা আল্লাহ রসুলের দুশ্মন তারা কোনো দিন জান্নাত পাবে না আমাদের মুসলিম সমাজে এরকম মোনাফিক অনেক আছে হ্যাঁ এই মধ্যে অনেক মোনাফিক রয়েছে এরা ভালো এরা ভালো ঠিক না ওই হাত তুলেছে তুমি মোনাফিক হ্যাঁ জান্নাত পাবে কোনদিন হাত তুলে বসে আছো মোনাফিক কাকে বলে জানো এ তুমি এখান থেকে আমার সঙ্গে এক কথা বলবে আর ওখান থেকে আমার সঙ্গে এক কথা বলবে একে বলা হয় মোনাফিক তাই না এই মুনাফিক দোয়া কোনদিন কবুল হবে না তারা আল্লাহ রসুলের দুশন শেষ কথায় কব লিখছে

ন বিবি জা যাই পারে কিছু শ সহ পছ চি কিন বি ওজা যা বাই পাইয়া কিছু শ সহ তবে তাকাদের প্রচেষ্ট। কোন কা কাছে জিনিু নায় তবে তাকাতিরে প্রচেষ্ট কোক কা কাছে জিনিু নায় আশশমান্য উ্য সহয়ভাটা ফিজাজা হ আমা সস পামা